YouTube video করা ছেড়ে দেবো, চ্যানেল ছেড়ে দেবো, চ্যানেল ছেড়ে বেরিয়ে যাব। ইউটিউবে আগামী দিন থেকে আর কোনো রকম ভিডিও দেখতে পারবে না, আর কোনো রকম আমার শর্টস দেখতে পারবে না। আমি সত্যিই ইউটিউবের থেকে মন সরিয়ে নিয়েছি। ইউটিউবে থেকে কোনো লাভ নেই, কারণ একটা টাকা ইউটিউব থেকে আমি ইনকাম করতে পারছি না, আর্ন করতে পারছি না, তাহলে ইউটিউবে থেকে লাভ কী? তাই ইউটিউব ভাবছি পুরো ছেড়ে দেবো, ইউটিউব অন্য প্ল্যাটফর্মে কাজ করব, কিন্তু ইউটিউবে আমি আর কাজ করব না। তোমাদের থেকে সত্যি মানে বিদায় নিয়ে চলে যাব, কারণ ইউটিউব থেকে কোনো লাভ নেই। একটা টাকা ইউটিউব থেকে আমরা মনিটাইজের আগে কি বা পরে কি ইনকাম করতে পারছি না। কি বন্ধুরা, ভাবছো কি আমি ইউটিউব ছেড়ে দেবো আর এই জন্যই এই ভিডিওগুলো করছি? এই ভিডিওটা একদম নয়। এই ভাবনাটা অনেক দিদিভাইয়ের মনে চলে এসছে যে ইউটিউব করা ছেড়ে দেবো, ইউটিউব করব না, ইউটিউবের ভিডিওতে একটা টাকা আর্ন নেই, একটা টাকা ইনকাম করতে পারছি না, তাহলে ইউটিউবে থেকে লাভ কি? এই কুড়িটা তিরিশটা পঞ্চাশটা একশোটা সাবস্ক্রাইবার কি দুশো পাঁচশোটা সাবস্ক্রাইবার আর ভিউ তো এখন ডাউন যাচ্ছে, তাহলে ইউটিউবে থাকবো কেন? ইউটিউবে থেকে আমাদের কি লাভ? আমরা তো আমার কোনো ইনকামই করতে পারছি না, আমাদের চ্যানেলের কোনো দামই নেই, তাহলে ইউটিউব করব কেন? তাহলে অন্য প্ল্যাটফর্মে চেষ্টা করে দেখি। এরকম করতে করতে এই প্ল্যাটফর্মে দু বছর, ওই প্ল্যাটফর্মে দু বছর, ওই প্ল্যাটফর্মে দু বছর, তারপর সোশ্যাল মিডিয়া থেকেই মন উঠে গেল, আমাদের আর সোশ্যাল মিডিয়ায় কাজ করা হলো না। না বন্ধুরা, এই চিন্তাভাবনা করো না, ইউটিউবে টিকে থাকো। ইউটিউবে তোমরা আর্ন রীতিমতো করছো, কিন্তু তোমরা জানোই না যে ইউটিউবে তোমরা আর্ন করছো, কত কত টাকা তোমাদের আর্ন হচ্ছে। শুধু আর্নটা তোমরা পাচ্ছ না, কিছু ক্রাইটেরিয়ার জন্য আর্ন মানে যা ইনকাম করেছো সেই ইনকামটা তোমরা পাচ্ছ না। সেই ক্রাইটেরিয়াগুলো কি পূরণ করলে যে তোমরা ইনকাম পাবে, তোমাদের চ্যানেলে ইনকাম ঢুকবে। আর তোমাদের চ্যানেলে কতই বা ইনকাম ঢুকেছে, তোমাদের সত্যিই ইনকাম ঢুকেছে কিনা আজকে লাইভ প্রমাণ আমি সত্যিই দেখিয়ে দেবো যে একশো দুশো পাঁচশোটা সাবস্ক্রাইবার থাকলেও কিন্তু মনিটাইজ না হলেও কিন্তু ইনকাম ঢোকে, আর সেই ইনকামে কিন্তু তোমরা বেশ ভালো প্রফিট করতে পারছো। কিন্তু তোমরা দুঃখের বিষয় সেই ইনকামটা পাচ্ছ না, আর তোমরা জানতেও পারছো না যে তোমাদের ইনকাম হচ্ছে। তো আজকের এই ভিডিওটা কিন্তু সত্যিই তাই এই বিষয় নিয়েই করছি যে যারা মনে মনে ভেবে নিচ্ছ যে তোমরা আর ইউটিউব করবে না, তাদের জন্য তারা একবার দেখে নাও ইউটিউব ছাড়ার আগে যে তোমাদের সত্যি ইনকাম হচ্ছে কিনা। লাইভ প্রমাণটা যে আমি দেখাচ্ছি সেটা নিজেদের চ্যানেলের সাথে মিলিয়ে নাও, তারপরে ভেবেচিন্তে ইউটিউবটা ছাড়বে, ঠিক আছে? তো চলো আগে একটু ইন্ট্রো দিয়ে নিই, তারপর আমি প্রমাণ দেখাবো। সেই প্রমাণটা তোমরা তোমাদের চ্যানেলে সেই কাজটা করে দেখো আগে, তারপর দিদিভাইকে বলবে হ্যাঁ দিদিভাই ইউটিউব আমরা ছাড়বো না, আমরা এখানেই কাজ করবো, এখানে আমাদের প্রফিট আছে।
তো চলো, welcome back to my channel P S Songsar. P S সংসারের আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যা তোমাদের ভীষণ উপকারী এবং কাজের। আর তার আগে বলেই দিই, নিচে আমার নাম্বার রয়েছে nine six zero nine one three double four two five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যারা যারা চ্যানেলের এসইও বলো, সেটিং বলো, সেট আপ বলো, ভেরিফিকেশান বলো, অনলাইনে ঘরে বসে অল ইন্ডিয়া যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাজ করতে চাইছো, মনিটাইজ অন বলো, নিচে আমার নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারো, মেসেজ করো, কেউ কল করো না, ঠিক আছে? তো চলো মেন বিষয়ে চলে যাচ্ছি, যেই বিষয়ের আজকের কথা, যে কিভাবে তোমরা তো ইনকাম করবে নিজেদের চ্যানেলে, করেছো অলরেডি করে ফেলেছো, জানো না, সেটা আজকে দেখে নাও আগে যে আজকের দিন পর্যন্ত কত টাকা তুমি ইনকাম করে ফেলেছো তোমার চ্যানেলে, আর এই ইনকামটা কি করে পাবে সেটা আমি তোমাদেরকে পরে বলছি, আগে দেখে নাও কিভাবে তোমরা ইনকামটা করেছো।
তো ঠিক আছে, আমি একটা দেখো YouTube থেকে তোমাদেরকে চ্যানেলটা নিয়ে দেখাচ্ছি। তো দেখো আমারই যে কোনো একটা ভিডিওতে আমি চলে এলাম, যে কোনো একটা চ্যানেল নিয়ে দেখলেই হবে, ঠিক আছে। তো দেখো এই দেখো আমার একটা যে, আচ্ছা আমার চ্যানেল না, ধরো আমি একটা ছোটো, আমার ছোটো চ্যানেলে চলে এলাম, দম ফাটা হাসি আমার একটা সেকেন্ড চ্যানেল, ঠিক আছে। দম ফাটা হাসি এটা আমার সেকেন্ড চ্যানেল। দেখো এগারোটা সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো আমি এখান থেকে এই যে টু কে একটা ভিডিও হয়েছে, এই যে এইখান থেকে নিলাম,
হইছে কি জানেন? পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি।
না আমি চ্যানেলটার লিঙ্কটা নিয়ে নিই, ঠিক আছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চ্যানেলটার লিঙ্ক, এই যে শেয়ার, এই যে কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করে নিয়ে এই ইউআরএলে দিয়ে দিলাম, এই যে এখানে এন্টারে পেস্ট করে দিলাম, দিয়ে গো করে দিলাম। দেখো দেখতে পাচ্ছ মাত্র এগারোটা সাবস্ক্রাইবার, ছ হাজার তিনশো পঁচানব্বইটা ভিউজ পড়েছে, পাঁচটা ভিডিও মাত্র। পার অ্যাভারেজ আর্নিং কত? তিন ডলার। আর আমি মাত্র এগারোটা, পাঁচটা ভিডিওতে এগারোটা সাবস্ক্রাইবারে তেরো ডলারের কাজ করে ফেলেছি। তাহলে আমি কত টাকার কাজ করেছি তেরো ডলারটা আমি কি করে বোঝাবো তোমাদের? দেখো আমি এইখানে এলাম, এই যে এখন বর্তমানে ডলার হচ্ছে ওই উননব্বই টাকা কত পয়সা এরকমই হবে, তো আমি উননব্বই টাকাই ধরলাম। তেরো, দেখো তেরো ইন্টু উননব্বই, দেখো আমি কিন্তু মাত্র পাঁচটা ভিডিওতেই কিন্তু এক হাজার একশো সাতান্ন টাকার কাজ করে ফেলেছি, মাত্র এগারোটা সাবস্ক্রাইবারে, বুঝতে পারছো? একদম নিউ চ্যানেল, এগারো, আমি নতুন আমার চ্যানেলটাতে। তাহলে আমার এই যে নতুন চ্যানেলটাতে দম ফাটা হাসি, এই চ্যানেলটা আমি নতুন করলাম, এটাতে কিন্তু আমি এই যে এগারোটা সাবস্ক্রাইবার মাত্র, তাহলে কি ছ দিন বয়সে, দেখো উপরে লেখা রয়েছে মাত্র ছ দিন বয়সে, ছয় দিনেই কিন্তু আমি এক হাজার টাকা এগারোশো টাকার কাজ করে ফেলেছি, বুঝতে পারছো? তাহলে বুঝতে পারলে তো আমি ইনকাম করতে পারবো কি না, ইউটিউবে আমি দাঁড়াতে পারবো কি না, এটা তো তোমরা বুঝতে পারলে।
দেখতেই পেলে বন্ধুরা যে তোমরা চ্যানেলে কিভাবে ইনকাম করেছো, নিজের চ্যানেলটাতে দেখে নিয়েছো কত টাকা ইনকাম করেছো। তাই YouTube ছেড়ে দেওয়ার কথা মাথাতে কখনোই আনবে না। ভেবে নাও যে ইউটিউবে তোমরা কিন্তু একটা প্রতিষ্ঠিত জায়গা করে ফেলেছো। এইবার এই ইনকামটা পাবে কি করে? এই যে তোমরা ইনকাম করছো, সেই ইনকামটা করতে গেলে, পেতে গেলে অ্যাকাউন্টে তোমাদের কিন্তু মনিটাইজ করতে হবে নিজেদের চ্যানেল। মনিটাইজ করতে গেলে কি লাগবে? এক হাজার সাবস্ক্রাইবার লং ভিডিওর ক্ষেত্রে, চার হাজার ওয়াচ টাইম শর্ট ভিডিওর ক্ষেত্রে, এক হাজার ওয়াচ টাইম সরি এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ভিউজ। আর হাফ মনিটাইজ যদি চাও করতে তাহলে পাঁচশোটা সাবস্ক্রাইবার, তিন হাজার ঘন্টা লং ভিডিওর ক্ষেত্রে, পাঁচশোটা সাবস্ক্রাইবার, থ্রি মিলিয়ন ভিউ, এটা হচ্ছে লাস্ট নব্বই দিনের মধ্যে, সেটা হচ্ছে শর্টসের ক্ষেত্রে, ঠিক আছে? আর ওয়াচ টাইমটা কিন্তু এক বছর টাইম থাকবে, তিনশো পঁয়ষট্টি দিন। তো এই ক্রাইটেরিয়াটা তোমাদের পূরণ করলে তোমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে। আর তোমরা মনিটাইজ করতে পারলে তারপর যেদিন থেকে মনিটাইজ করবে সেদিন থেকে কিন্তু তোমাদের ইনকাম তোমাদের অ্যাকাউন্টে আসবে। ডলার একটু একটু করে জমা হবে, তারপর একশো ডলার হলে পরে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা সাবমিট হয়ে যাবে। তাই তোমরা কিন্তু ভেবো না যে ইউটিউবে ইনকাম করা যায় না, ইউটিউবে রীতিমতো ইনকাম করছে লোকে, বাড়ি ঘর সব করে ফেলছে। তাই আমিও কিন্তু রীতিমতন ইউটিউবে পেমেন্ট পাচ্ছি, এক মাস না পাই দু মাস পর পর পাচ্ছি এরকম করে, কারণ যেহেতু এখন ভিউটা ডাউন। তো চিন্তা করো না, তুমি কিন্তু পেমেন্ট তোমরা পাবেই এবং তোমরা ইনকামও করতে পারবে। ইউটিউব একটা সেফ, কি বলবো, সেফ একটা প্ল্যাটফর্ম যেখানেই সত্যি ইনকাম করা যায়। শুধু ধৈর্য রাখতে হয়, কন্টেন্ট ভালো রাখতে হয়, কন্টেন্টের ওপর ফোকাস করতে হয়, আর রেগুলারিটি মেনটেন করতে হয়, কোয়ালিটিটা মেনটেন করতে হয়। এই পয়েন্টগুলো ধরে রাখো, আস্তে আস্তে দেখবে তোমরাও কিন্তু অবশ্যই জয় হবে। আর তোমরা যদি খুব তাড়াতাড়ি মনিটাইজ অন করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি কিছু প্রসেস বলে দিই, তার সঙ্গে চ্যানেলটা সেটিং করে দেবো, খুব তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজ করে নিতে পারবে তোমরা, ঠিক আছে? কয়েক মাসের মধ্যে, হয়তো দু থেকে তিন মাসের মধ্যেই চ্যানেল মনিটাইজ তোমরা করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো।